পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে আপনার নাম রয়েছে কিংবা এই প্রকল্পে আপনি বাড়ি পাওয়ার জন্য যোগ্য, আপনার সার্ভে কমপ্লিট হয়ে গেছে। এই মুহূর্তে আপনাদের মনে একটাই প্রশ্ন, আপনি বাড়ির টাকা পাবেন কিনা, কিভাবে বুঝবেন, কিভাবে জানবেন? অনেকের SMS এসেছে, অনেকের SMS আসেনি। যে সমস্ত উপভোক্তাদের SMS চলে এসেছে সেই সমস্ত উপভোক্তারা টাকা কিন্তু পাবেন বলে আশা করে রয়েছেন। তবে তার মধ্যেও কি এই প্রকল্পে পুনর্মূল্যায়নের পর কি নাম কাটা হবে? অনেকেই কিন্তু এমন সমস্যার মধ্যে পড়ছেন যে তিনার SMS আসেনি, কিন্তু তার যে ফাইনাল ভেরিফিকেশন বা সুপার চেকিং তা কিন্তু করে গিয়েছেন আধিকারিকগণ। জেলাশাসক, বিডিও, এসডিও দপ্তরের বিভিন্ন আধিকারিকগণকে 6 দফা নির্দেশিকা জারি করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের তরফ থেকে জানানো হয় যে প্রত্যেক বাড়িতে সরেজমিনে গিয়ে কিন্তু সুবিধাভোগীদের পুনর্মূল্যায়ন করতে হবে যে না আদৌ তিনারা যোগ্য কিনা। কারণ প্রত্যেকেই জানেন 12 লক্ষ বাড়ি তৈরি করবার পর আবারও 16 লক্ষ বাড়ি কিন্তু রাজ্য সরকারের কাছে বর্তমানে রয়েছে লিস্টের নাম, এবং সেখান থেকে কিন্তু পুনর্মূল্যায়ন করে অনেকটাই কমিয়ে নিয়ে আসা হয়েছে। অনেকেই বাড়ি করেছেন, অনেকেই অযোগ্য হিসেবে এই প্রকল্পের নাম এখনও পর্যন্ত এন্ট্রি রয়েছে, কিন্তু প্রাপ্ত যে সমস্ত যোগ্য আবেদনকারীগণ রয়েছেন তিনারা কিন্তু বাড়ির টাকা পাচ্ছেন না, প্রতিনিয়ত অভিযোগ করছেন। সেই অভিযোগের ভিত্তিতে এবার সরেজমিনে কিন্তু সুবিধাভোগীদের যোগ্য কিনা তা পরীক্ষা করতে গিয়েছিলেন আধিকারিকগণ, এবং সেখানে জিও ট্যাগিংয়ের সাথেই কিন্তু আধিকারিকদের এবং উপভোক্তার সাথে বাড়ির ছবি কিন্তু প্রত্যেকেরই হয়ে গেছে সুপার চেকিং। সুপার চেকিংয়ের পরেও কি কারো নাম বাদ যাবে? এবং যে মেসেজ এসেছে মোবাইলে ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফ থেকে হাউস ক্লেমের জন্য, তিনারাই কি বাড়ি পাবেন? এই বিষয়ে আপনাদের পূর্ণ আপডেটস আমাদের আজকের এই আপডেটসের মাধ্যমে আপনাদেরকে জানাবো। যদি আপনাদের ভিডিওটি অল্প উপকার এসে থাকে অবশ্যই আপনারা ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার মেসেজ এসেছে কিনা কমেন্টে জানাবেন। তাছাড়া এই চ্যানেলের প্রতিনিয়ত এরকম আপডেট পেতে বা সরকারি প্রকল্পের বিভিন্ন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন সরাসরি আমরা আপডেটসটা আপনাদের মাঝে শেয়ার করি। রাজ্য সরকারের এই বাংলা বাড়ি প্রকল্প বা বাংলা আবাস যোজনা প্রকল্প বলতে পারেন, কেন্দ্রীয় সরকার টাকা না দেওয়ার পরেই রাজ্য সরকার এই সিদ্ধান্ত নেন আমরা নিজস্ব টাকায় কিন্তু বাড়ি দেব। সেই অনুসারেই কিন্তু এবার যে 6 দফা নির্দেশিকা জারি করে সুপার চেকিংয়ের কাজ চালালো, সেইখানে এবার আপনাদেরকে জানাই আপনারা বাড়ির টাকা পাবেন কিনা। সর্বপ্রথম জানিয়ে দিই, SMS তাদেরই এসেছে যাদের টাকা, যাদের নাম সরাসরি রাজ্য সরকার দপ্তরে পৌঁছে গিয়েছে। SMS সেই সমস্ত উপভোক্তাদেরই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে প্রত্যেকের SMS-এ পাঠানো হয়েছে তাদের হাউসটা ক্লেম করবার জন্য, কারণ তাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফ থেকে যে 60,000 টাকা পাওয়া হবে প্রথম কিস্তির টাকা, সেই টাকা আপনি পাবেন বলেই কিন্তু আপনাকে মেসেজটা দেওয়া হয়েছে এবং ক্লেম করতে বলা হয়েছে।
এবং যদি কোনো উপভোক্তা সেই মেসেজটা পেয়ে থাকেন এবং ভেরিফিকেশন না করেন, সেক্ষেত্রে পরবর্তীতে সমস্যায় পড়বেন, কারণ UDIN verification বাধ্যতামূলক প্রত্যেক আবেদনকারীর জন্য। তাই আপনার যে SMS এসেছে সেখানে আপনি আপনার মোবাইল নাম্বার, OTP এবং আধার অথেন্টিকেট এবং ডিক্লারেশনে ক্লিক করে আপনাকে সাবমিট করে আপনার UDIN নাম্বারটি আপনার কাছে রাখতে হবে বা শুধুমাত্র আপনার এই প্রকল্পের মাধ্যমে ভেরিফিকেশনটা কমপ্লিট করতে হবে। চলুন এবার টাকা কারা পাবেন কারা পাবেন না এই বিষয়ে আপনি কিভাবে কমপ্লিট তথ্য পাবেন সেটা আপনাকে জানাই। রাজ্য সরকারের ডেডলাইন যেটা ছিল আপনারা ভালো করে শুনবেন, 10ই অক্টোবর 2025 থেকে সুবিধাভোগীদের নাম পুনর্মূল্যায়নে সম্পন্ন করতে হবে বলে নির্দেশ দিয়েছেন প্রত্যেক জেলাশাসক, বিডিও, এসডিও এবং সমস্ত আধিকারিকদের। কবে? 10ই অক্টোবর পর্যন্ত কিন্তু সময়সীমা ছিল পুনর্মূল্যায়নের জন্য। 15ই অক্টোবর সরেজমিনে গিয়ে সুবিধাভোগীদের যোগ্য কিনা তা পরীক্ষা করতে হবে এবং এটা 15ই অক্টোবরের মধ্যে করতে হবে। ঠিক 15 অক্টোবরের মধ্যে আপনাদের প্রত্যেকেরই কিন্তু যাবতীয় ভেরিফিকেশন বাড়ি গিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশনও হয়ে গেছে। পরবর্তী পর্যায়ে চলে আসছে 3ই নভেম্বর বা 3রা নভেম্বর খসড়া তালিকা প্রকাশ গ্রাম পঞ্চায়েত, ব্লক ও জেলা অফিসে। এই খসড়া তালিকাটাই কিন্তু এক হিসেবে মেন, কারণ আপনারা প্রত্যেকেই কিন্তু এই প্রকল্পে আপনারা অভিযোগ জানাচ্ছিলেন যে আমাদের লিস্ট কবে আসবে বা আমরা বাড়ির টাকা পাবো কিনা সেটা জানবো কিভাবে। তো এইখান থেকে স্পষ্ট আপনি হতে পারবেন যে 3রা নভেম্বর খসড়া তালিকা প্রকাশ করা হবে। সেই তালিকা দেখেই কিন্তু আপনি আপনার নাম কিন্তু খুঁজে পাবেন যে আপনার ফাইনাল লিস্টে নাম রয়েছে কিনা। 10ই নভেম্বর পর্যন্ত তালিকা দেখা ও আপত্তি জানানোর অভিযোগ। দেখা যাচ্ছে আপনি যোগ্য রয়েছেন, সেই তালিকাতে আপনার নাম নেই বা নাম কাটা হয়েছে, সেক্ষেত্রে আপনি অভিযোগ জানাতে পারবেন 10ই নভেম্বর পর্যন্ত। 17ই নভেম্বর গ্রামসভায় নাম অনুমোদনের শেষ তারিখ। 21শে নভেম্বর বিডিও স্তরে তালিকা চূড়ান্ত করা হবে। 26শে নভেম্বর জেলা স্তরে তালিকা অনুমোদন করে 30শে নভেম্বর রাজ্যের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। তো বর্তমানে বুঝতে পারছেন এই সম্পূর্ণ প্রসিজার কমপ্লিট করবার পরেই কিন্তু ডিসেম্বর মাস, এবং সেই ডিসেম্বর মাসেই কিন্তু যেই যোগ্য উপভোক্তাদের লিস্ট ফাইনাল লিস্টে নাম থাকবে, যাদের মেসেজ এসেছে, তাছাড়া আরও উপভোক্তাগণকে একত্রিতভাবে ডিসেম্বর মাসে প্রথম কিস্তি 60,000 টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকার দিয়ে দেবেন। প্রথম দফার পরেই কিন্তু অভিযোগ উঠেছিল যে প্রকৃত সুবিধাভোগীরা বঞ্চিত হচ্ছেন, আবার অনুপযুক্তদের নাম তালিকায় উঠে আসছে। এই পরিস্থিতি এড়াতে দ্বিতীয় দফায় কড়া নজরদারি চালানোর সিদ্ধান্ত নিয়েছেন রাজ্য সরকার। এক শীর্ষ প্রশাসনিক আধিকারিকের কথায়, এই প্রকল্পে কোনো ধরনের অনিয়ম বরদাস্ত করা হবে না। স্বচ্ছতার মাধ্যমে বাংলার বাড়ি প্রকল্প সফল করা হবে। রাজ্যের দাবি, এই নতুন পদক্ষেপের ফলে সাধারণ মানুষ আরও আত্মবিশ্বাসের সঙ্গে অভিযোগ জানাতে পারবেন। দিদিকে বলো উদ্যোগেরই মূল হাতিয়ার করে অভিযোগ নিষ্পত্তির গতি বাড়ানো হবে বলেই জানিয়েছেন রাজ্য সরকার। বর্তমানে আপনারা প্রত্যেকেই জানেন, সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্প ডেস্ক সেকশন থেকে আপনারা যে কোনো প্রকল্পে যে কোনো অভিযোগ আপনারা জানাতে পারেন, এমনকি কোনো আধিকারিকের বিরুদ্ধেও সেখানে কিন্তু আপনারা অভিযোগ জানাতে পারবেন।
বর্তমানে সেই 9137091370 নম্বর রয়েছে সরাসরি মুখ্যমন্ত্রী, সেখানে আপনারা যে কোনো অভিযোগ জানাতে পারবেন। তবে ফাইনাল লিস্টের জন্য অপেক্ষা করুন, যিনাদের মেসেজ চলে এসেছে তিনারা অবশ্যই ভেরিফিকেশন কমপ্লিট করবেন। আমাদের এই আপডেটসটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।